হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? অনেকেই প্রশ্ন করছে ভাইয়া কীভাবে বাইসেপস গ্রো করব। তো সেক্ষেত্রে আমি আপনাদের আজকে ওয়ার্কআউট করে দেখাবো কীভাবে বাইসেপ গ্রো করতে হবে। তো ফার্স্টে আমি 2.5 কেজি ডাম্বেল নিলাম, 2 সেট। আমি জাস্ট মাসেলটা অ্যাক্টিভ করার জন্য 2.5 কেজি থেকে 10টা 12টা রেপস দিছি। তারপরে সেকেন্ড হ্যান্ড আমি 5 কেজি ডাম্বেল নিলাম। তো সেখান থেকে আমি একটা সুপার সেট মারব। দ্বিতীয় রেপসে আমি একটা 5 কেজি ডাম্বেল দিয়ে সুপার সেট দিব। সেক্ষেত্রে আমি সিঙ্গেল হ্যান্ড এবং ডাবল হ্যান্ড দুইটা কিন্তু একবারই মারতেছি। তো এই সুপার সেট দেওয়ার কারণ আপনার মাসেলটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ করবে এবং আপনার মাসেলটা খুব গরম করে দিবে। তো থার্ড সেটে আমি কিন্তু একটু ওয়েট বাড়াই নিলাম, 7.5 কেজি। তো দুই হাতে কিন্তু আমার 15 কেজি, 15 কেজি দিয়ে আমি 7টা 8টা রেপস দিছি এবং সাথে সাথে কিন্তু আমি হ্যামার ক্রস করতেছি। আমি বাইসেপসটা গ্রো করার জন্য এবং বাইসেপটা পাম্প খাওয়ার জন্য কিন্তু আমি সুপার সেট ব্যবহার করলাম। দেন হচ্ছে গিয়ে কিন্তু বারবেল কার্ল একসাথে কিন্তু মারতেছি। তো বারবেল কার্ল থেকে একটু ওয়েট বাড়াই নিলাম, যেহেতু আমি ড্রপ সেট দিব, তো সেক্ষেত্রে আমি ওয়েট কমাই নিলাম। তো কমাই নেওয়ার সাথে সাথে কিন্তু আমি একটা সম্পূর্ণটা কমাই নাই, কিছুটা রাখছি, যেহেতু ড্রপ সেট দিব। তো কিন্তু আমার মাসেল দেখতেছেন অলরেডি কিন্তু পাম্প খাইয়ে গেছে অলরেডি। তো এখান থেকে আমি 7টা 8টা রেপস দিছি, তার তুলনায় কিন্তু আমি বেশি দিতেছি। মানে ওয়েট যত কমবে রেপিটেশন তত বাড়বে, আর ওয়েট যদি কখনো বাড়ে তাহলে রেপিটেশন কমবে। তো আমি দেখতেছেন কিন্তু মাশাআল্লাহ আমার বাইসেপ খুব তাড়াতাড়ি কিন্তু পাম্প খাইছে। এখন আমি সেকেন্ড টাইম যে ওয়ার্কআউটটা করব সেক্ষেত্রে আমি আমার হাতের গ্রিপসটা লাগাই নিতেছি। তো আমার কিন্তু দেখতে পারতেছেন যে ড্রপ প্লাস সুপার দুইটাই শেষ। এখন আমি করব ক্যাবেল ওভারহেড ক্রস। সেক্ষেত্রে আমি আমার পজিশন ঠিক করে নিলাম, আমি ওয়েট নিয়ে তুলে নিলাম, আমার পজিশন আমি ঠিক মতো ঠিক জায়গায় নিলাম। পারফেক্ট ম্যাচ দিতে গেলে আপনার পজিশন ঠিক রাখতে হবে। সো বাইসেপ যেহেতু আপনারা গ্রো করবেন, অবশ্যই ড্রপ প্লাস সুপার এই দুইটা অবশ্যই রাখবেন এবং পারফেক্টলি ওয়ার্কআউটটা করার চেষ্টা করবেন, যেটা আপনাদের কাজে দেবে। আর খুব অল্প সময় ভিতরে ওয়ার্কআউটগুলো ক্লোজ করে নিন। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের ডায়েট চার্টটা দিব অবশ্যই, যে কি কি খাবার খেলে আপনার বাইসেপটা খুব দ্রুত গ্রো হবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ।